Good morning সবাইকে। আজকে রবিবার, তার উপর সরস্বতী পুজোর 12টার সময় লেগে যাচ্ছে সরস্বতী পুজো। তো আজকে তো আমরা সরস্বতী পুজো করছি না, সোমবার দিন সকালে করব, কারণ এতক্ষণ না খেয়ে থাকাটা একটু কষ্টকর আর ঠাকুর পাওয়াটাও মুশকিল। তো কালকেই করব। এখন আমি বিছানা ছাড়িনি, বিছানা ছাড়িনি বলবো না, চা খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে, রান্না একটু লেটে করব। তো বসে রয়েছি, বাজার চলে এসছে, এখনও যায়নি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। একটু মজা করছিলাম, ডাইনিংয়ে আমাদের রোদ একদমই প্রবেশ করে না। দেখি আজকে বাইরের ওয়েদারটা কেমন আছে।
আজকে সকাল থেকে খুবই কুয়াশা ছিল, আর সরস্বতী পুজো মানেই তো মেঘলা ওয়েদার, সকাল সকাল স্নান করা, হাড় কাঁপানি একটা ঠান্ডা অনুভব হয় তো আর কি। আর আজকে সরস্বতী পুজো খুব একটা মনে হচ্ছে না, কারণ 2 দিন পড়েছে এবার সরস্বতী পুজো। তো এখানে আমাদের সপ্তাহের বাজার চলে এসছে। আর আজকে রান্না হচ্ছে এই মাছ, রুই মাছ নিয়ে এসছে। রুই মাছের ঝোল করব ফুলকপি দিয়ে। আমি কয়েক পিস মাছ উঠিয়ে রাখছি এ কারণেই, আজ বিকেলবেলা ভেবেছি মাছের পাকোড়া করব, ফিশ পাকোড়া যেটাকে বলে। তো কোনোদিনও করিনি, আজকেই করব। তো ওই জন্য অল্প করে মাছটা আমি উঠিয়ে রাখলাম, জানি না কেমন হবে, তারপর যদি আবার ভালো হয় বেশি করে করব। আজকে যেহেতু আমরা পুজো করছি না, কালকেই করব, তাই রবিবারের দিনটা মিস করা যাবে না, কারণ 3 দিন আমরা নিরামিষ খাই। আর আজকে মাংস হয়নি, মাছই করবে বললো, মানে মাছই খাবে বললো আর কি, তাই মাছের ঝোলটাই হবে। আজকে পুজো করলে হয়তো নিরামিষই খেতাম, কালকে একদম নিরামিষ। আর মঙ্গলবারের দিনে তো আমাদের শীতল ষষ্ঠী হয়। শীতল ষষ্ঠী তোমাদের কার কার বাড়িতে আছে? শীতল ষষ্ঠী মানে বলতে চাইছি যে সেদ্ধ যেটা খায়, মানে সব সেদ্ধ, গোটা সেদ্ধর যে খাওয়ার চলটা, সেইটা কিন্তু আমাদের হয়। আর কার কার বাড়িতে হয় আমাকে জানিও। তো এখানে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, এখন রান্না করে নেব, তারপর অনেক কাজ আছে, কারণ কালকে যেহেতু পুজো, আজকে অনেক কিছু গুছিয়ে রেখে দেবো। ঠাকুরমশাই বলেছে তোরা একদম জোগাড় করে রেখে দিবি, যখনই মানে আমি সময় পাবো চলে আসবো। আর ঠাকুরমশাইকে এবার একটু লেটেই বলা হয়েছিল, একটু এটা ওটা কাজ নিয়ে ব্যস্ত থাকাই ঠাকুরমশাইকে আমরা একটু লেট করে দিয়েছিলাম বলে ও আগে একটা পুজো ধরে নিয়েছে, না তো আমাদের বাড়ির পুজো করেই ও পুজো করতে বেরোয়। তো দেখা যাক কখন আসে, অসুবিধে নেই। আজ কিন্তু অনেক বাড়িতেই নিরামিষ খাচ্ছে, কারণ অনেক জায়গায় পুজো শুরু হয়ে গেছে, কিছু কিছু বাড়িতে, কিছু কিছু স্কুলে পুজো শুরু হয়ে গেছে। তো অনেক বাড়িতেই কিন্তু আজকে নিরামিষ খাওয়া দাওয়া, কিন্তু আমরা মাছই খাচ্ছি, কেউ আবার কিছু ভেবো না। অনেক বাড়িতেই কিন্তু আজকে মাছ রান্না হচ্ছে, যতই পুজো লাগুক না কেন। তো আমি যেটা বলছিলাম আর কি, এত দূর অবধি যারা এসছো আমার ভিডিওটা দেখতে দেখতে, তাদেরকে অনেক ভালোবাসা। আর এভাবে পাশে থেকো, সাথে থেকো। আর যারা ফুল ভিডিও দেখো তাদের তো আরও অনেকটা ভালোবাসা, যারা আমার ভিডিওটা স্কিপ করে দেখো না। অনেক দিদিভাই আছে যারা বলে যে ভিউজ নেই, ভিউজ নেই। আমি একটাই কথা বলবো যে তোমরা বা আমরা যারা নতুন ক্রিয়েটার, যারা 2024-এ এসে চ্যানেল খুলেছো, তো তাদের ভিউজ একটু ডাউন তো থাকবেই, কারণ কোনো কিছু কাজ করতে গেলে নিজেকে একটু সময় দিতে হয়, তাই না? তো ভিউজ দেখে কেউই মন খারাপ করো না। আমারও ভিউজ যে খুব ভালো আসে তা নয়, আমার 100 ভিউজ আসলেই আমি খুব খুশি হয়ে যাই। তো সবাই কন্টিনিউ ভিডিও দিতে থাকো। আর একটা কী বলো তো, মেমোরিজ হয়ে থাকবে তোমার সারা জীবনের মতো। একটু ভালোবেসে এই জিনিসটাকে দেখো, ভিউজের পেছনে ছুটলে ডিমোটিভেট হয়েই যাবে। তা আমি বলবো যে কেউ ডিমোটিভেট হয়েও না, ভালোবেসে কাজটাকে করো। আর মেমোরিজ ভেবে নাও যেটা আমার সারা জীবনের মতো থাকবে আমার সাথে, পরবর্তীকালে আমার ছেলে মেয়ে বা বয়স হয়ে যাবে তখন দেখব, তাহলে ঠিক আছে। তো যাই হোক, রান্না করে নিয়েছি, রান্না মোটামুটি হয়ে গেছে, পেঁয়াজকলি ভাজা কমপ্লিট, মাছের ঝোল। আর এইদিকে আমিও একটু মুড়ি খেয়ে ব্রেকফাস্ট করলাম। তারপরে উপরে চলে এসেছি। এই জায়গাটা এখন পুরোটাই ক্লিন করব। কারণ পুজোটা ঠাকুর ঘরে করছি না, কারণ অনেকটাই জায়গা লাগবে বলে। তো ওই জন্য আমরা ডাইনিংয়ে, উপরের ডাইনিংয়েই পুজোটা আমরা করব। মানে এখন যে কোনো পুজোই ধরো, লক্ষ্মী পুজো বলো বা নারায়ণ পুজো, সবই এখন উপরেই করছি, কারণ ঠাকুর ঘরটা একটু ছোট।
দেখো দেখো মেয়ে কত কাজের। আমি সবসময় কিন্তু ফোন নিয়ে বসে থাকি না, আর রিলসও বানাই না। রিলসও বানাই, ফোন নিয়েও বসেও থাকি, সবই করি, বন্ধুদের সাথে আড্ডাও মারি, কিন্তু দেখো আমি সব কাজও কিন্তু করি। তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারছো ক্যামেরার জন্য কিন্তু কিছুই না। তো আমি আরও কিছু কথা বলতে চাই আমার ইউটিউব ফ্যামিলিকে, যে তোমাকে কিন্তু কেউ মোটিভেট কেউই করবে না, তোমাকে মোটিভেট নিজে হতে হবে। তুমি ভাবছো যে তোমাকে কেউ বাহবা দেবে, তোমার ভুল ধরিয়ে দেবে, তোমার মানে তোমাকে বলবে যে তোমার ভিডিও ভালো হচ্ছে, না ভাই, এটা যদি তোমরা ভেবে থাকো তবে কিন্তু কেউ এটা করবে না, নিজের লোকও না। তাই নিজেকে নিজে মোটিভেট হতে হবে, নিজের কন্টেন্ট, নিজের মানে বিষয়বস্তুর ওপর নিজেকে দেখতে হবে, শিখতে হবে। আর ডিমোটিভেট করার লোক অনেক থাকবে, কিন্তু ওগুলোতে তোমরা কান দেবে না। যেটা তোমার ভালো লাগবে, ভালো লাগছে তোমরা সেটা করবে, ভিউজের চিন্তা করোই না। কারণ আমরা হচ্ছে সবাই কি বলবো, ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের যদি 100 ভিউজ আসে না, সেটাই আমাদের কাছে কিন্তু অনেক। আস্তে আস্তে হবে, যদি তোমার লাক কাজ দেয় বা লাক থাকে তাহলে অবশ্যই তোমার মানে সাকসেস হবেই তোমরা একদিন না একদিন। তো আমার সব কাজ হয়ে গেছে, আমি চলে এসেছি স্নান ধান করে একদম ছাদে একটু হালকা রোদে দাঁড়াবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার ক্লিপ শেষ হয়ে গেছিলো বলে এটা আমি এক্সট্রা করে অ্যাড করলাম। তো চলো আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।